Hello guys, good morning. আজকে আমরা ভোর ভোর বেরিয়ে গেলাম অন্ধকার থাকতে ঘোরার জন্য। তো কোথায় যাচ্ছি ওটা আগে দেখা যাবে, ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি, টিকিটও কাটা হয়ে গেছে, এবার রওনা দেবো ঘোরার উদ্দেশ্যে। বন্ধুরা ট্রেন চলে এসছে, ট্রেনটা অনেক লেট ছিল, তো এবার আমরা ট্রেনে উঠবো। গাইস আমরা নেমে গেছি ঘাটশিলা স্টেশনে, এখন যাচ্ছি। অনেকক্ষণের জার্নি ছিল না, 3 ঘন্টার ছিল, ঘুমিয়ে ঘুমিয়েই সারা রাস্তা কেটে গেছে।
আমি জানি যে ইয়ের মধ্যে পড়ে, ঝাড়খণ্ডে পড়ে।
ঝাড়খণ্ড তো বেরিয়ে এলাম।
কোথায় ঝাড়খণ্ড?
আমরা রিক্সা ধরে নিয়েছি, এবার যাচ্ছি হোটেলে। এখানে এত পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ, মানে পুরো হাত পা পুরো জ্বালিয়ে দিচ্ছে একদম। আর রাতে নাকি অমনি ঠান্ডা পড়বে যত। বন্ধুরা আমরা হোটেল পেয়ে গেছি, একটু রেস্ট করে নিই, রেস্ট করে খেয়ে তারপরে বেরোবো। আমরা রেডি, এবার আমরা বেরোবো। সবাই সেজে নিয়েছে, খেয়ে নিয়েছে, আমিও পুরো একদম রেডি। তো এবার বেরোনো যাক। হচ্ছে বিভূতিভূষণের বসত বাটি, তো এটা এখন আজকে বন্ধ আছে, আমরা দেখতে পারলাম না। বন্ধুরা নেমে গেছি একটা সাইট সিনের, জায়গাটার নাম সুবর্ণরেখা নদী। তো এত সেজে গুজে আসলাম, চুল টুল এত সুন্দর করে বেঁধে সব ঘেটে গেল ঝাঁকুনির চোটে। জায়গাটা এবার দেখাই আপনাদের, আর আমিও একটুখানি দেখে উপভোগ করি। বন্ধুরা কত সুন্দর জায়গাটা, আরো আগে আসো, এগিয়ে আসো। আরো সুবর্ণরেখা নদী এখন দেখা আসলাম, তো এবারে যাই এগিয়ে। তো এসছে সিদ্ধেশ্বরী বাবার মন্দির। আমিও হাঁপাচ্ছি নিচে উঠতে গিয়ে। তো 658 মিটার দেখি ওটা যাক। চলো, এত কষ্ট করে 658 মিটার উপরে উঠে আসলাম, পাহাড়ের উপর বাবার মন্দিরে চলে এসেছি। খুব সুন্দর এই যে সিদ্ধেশ্বরী বাবার মন্দির, এই জাগ্রত মন্দির এই অঞ্চলের। মন্দিরের চরণ মাথায় স্পর্শ করে নি। এই যে বাবার মন্দির, মানে এত সুন্দর, এত প্রাকৃতিক যে সৌন্দর্য এই পাহাড়ের উপরে, মানে আমরা এতটা উপরে আছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে গালুডি ড্যাম।
বন্ধুরা, তো আমরা চলে এসেছি এখন বৈষ্ণোদেবীর মন্দির। তো যেটা আমাদের অটোওয়ালা কাকা বলল যে এটা কাশ্মীরে একটা আছে আর এখানেই একটা আছে, আর কোথাও নেই। এটা হচ্ছে নীলকণ্ঠ মহাদেব, আর তার পাশে আছে সৈনানী ভগবান আর উমা মহাদেব আর গণেশ ঠাকুর। কি সুন্দর, শুধু দেখুন আপনারা মায়ের মুখটা কত মিষ্টি, দেখলেই যেন মন। দেখো বন্ধুরা, এটা হচ্ছে শ্রী সত্যম। তাদের এখানে গোপাল আর রাধাকৃষ্ণ আছে, যেটাকে ওরা মদন মোহন আর বৃষভানু ললিত বলে পরিচয় দিয়েছেন। উপরে লেখাও আছে। আজকের মতো ইতি গজব, আবার কালকে বেরোনো হবে।